হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট কিন্তু আজ আমি ভালো নেই। আর আজ আমি কেন ভালো নেই সেই বিষয়টাও আমি আপনাদের সামনে শেয়ার করতে পারবো না। কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি কোনো নিউজ নিয়ে আসিনি। আজকের এই ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে আসছি, যে পারিবারিক বিষয়টি নিয়ে বর্তমান সময়ে 95% মানুষ ভুগতেছেন, যে সমস্যায় বর্তমান সময়ে বর্তমান সমাজে প্রায় 95% মানুষ ভুগছেন। এখন যদি আপনি এই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে আপনি এই ভিডিওটা দেখুন। আর যদি আপনি এই সমস্যার ভুক্তভোগী না হয়ে থাকেন, তাহলে আপনার এই ভিডিওটা দেখার দরকার নেই, কারণ আপনি দুনিয়ার সবচেয়ে হ্যাপি, সবচেয়ে সুখী মানুষ। আপনার এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় দর্শক, চলেন শুরু করা যাক। একটা পারিবারিক সম্পর্কে বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবিশ্বাস বা অধৈর্যতা কি প্রভাব ফেলতে পারে? আশা করি বুঝে গিয়েছেন আসলে বিষয়টা কি। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। অবিশ্বাস, অধৈর্যতা, এই অবিশ্বাস এবং অধৈর্যতা আপনার পারিবারিক সম্পর্ক এবং আপনার দাম্পত্য জীবনে কি প্রভাব ফেলতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রিয় দর্শক, চলেন বেশি দেরি না করে শুরু করে ফেলি। স্বামী স্ত্রীর সম্পর্কে অধৈর্য এবং অবিশ্বাস দুটি অত্যন্ত নেতিবাচক উপাদান, যা একটি মজবুত সম্পর্কের ভিত্তি নড়বড় করে দিতে পারে। এই দুটি সমস্যা থাকলে একটি সাজানো সংসার বিষাদময় হয়ে ওঠে। তো চলেন এর ক্ষতিকর প্রভাবগুলো নিয়ে আমরা কিছু আলোচনা করি। প্রথমত বা 1 নাম্বার, মানসিক দূরত্ব তৈরি হওয়া। মনে অবিশ্বাসের তৈরি হলে একে অপরের প্রতি সন্দেহ বাড়তে থাকে। ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক বা যে কোনো সম্পর্কে সহজ এবং স্বাভাবিক কথা বলা বন্ধ হয়ে যায়। মানুষ তখন নিজের মনের কথা সঙ্গী বা প্রতিবেশীর কাছে বা তার বন্ধুর কাছে প্রকাশ করতে ভয় পায়, অর্থাৎ সেই ব্যক্তির কাছে যেই ব্যক্তিকে তার সন্দেহ হয়। সে হতে পারে তার হাজবেন্ড, হতে পারে তার ওয়াইফ, হতে পারে তার মা, হতে পারে তার ভাই, হতে পারে তার বোন, হতে পারে তার বন্ধু, যেই হোক না কেন, যেই কোনো সম্পর্কে। এবং শুধু ভয়ই পায় না, অনীহাবোধও করে। আর যদি সেটা স্বামী স্ত্রীর সম্পর্কে হয়, তবে সেই ক্ষেত্রে শারীরিক নৈকট্য থাকলেও মানসিক দূরত্ব আকাশচুম্বী হয়ে ওঠে। 2 নম্বর সমস্যা হচ্ছে আস্থার সংকট এবং অস্থিরতা। অধৈর্য হয়ে উঠলে মানুষ ছোটখাটো বিষয়েও মেজাজ হারিয়ে ফেলে। যখন একে অপরের প্রতি আস্থা থাকে না, তখন প্রতিটি কথা এবং কাজের পেছনে কোনো লুকানো উদ্দেশ্য আছে কিনা তা নিয়ে মন সবসময় অস্থির থাকে। এই মানসিক অশান্তি ঘরের পরিবেশকে নরকতুল্য করে তোলে। 3 নম্বর সমস্যা, সম্মান এবং তিক্ততা বৃদ্ধি। ধৈর্য হারিয়ে ফেললে মানুষ প্রায়ই কটু কথা বলে বা গালিগালাজ করে এবং সঙ্গী বা পার্টনারকে অপমান করে বসে। সেটা হতে পারে আপনার হাজবেন্ড, হতে পারে আপনার ওয়াইফ, হতে পারে যেই হোক।
যার সাথে আপনার সম্পর্কটা। আর একবার সম্মান নষ্ট হয়ে গেলে সম্পর্কে তিক্ততা চলে আসে। কারণ আপনি যদি আপনার হাজবেন্ডকে অপমান করেন বা আপনার হাজবেন্ড যদি আপনাকে অপমান করে, আর সেই সম্পর্কের মধ্যে তখন যেই তিক্ততা ঢুকে পড়বে সেটা আর বেরিয়ে যাবে না। তাতে করে আপনার হাজবেন্ড যতই মিষ্টি কথা বলুক না কেন, সেটা আপনার কাছে নিম পাতার রসের মতো মনে হবে। একইভাবে যদি আপনি আপনার হাজবেন্ডের সাথে এটা করেন, তাহলে সেক্ষেত্রেও আপনি যতই মিষ্টি কথা বলুন না কেন, আপনার হাজবেন্ডের সেটা নিম পাতার রসের মতো তেতো মনে হবে। আর এটাই বাস্তব। অবিশ্বাসের কারণে সঙ্গী ব্যক্তিগত গোপনীয়তা বা প্রাইভেসি ক্ষুণ্ণ করার চেষ্টা, যেমন ফোন চেক করা বা সবসময় নজরদারি করা, সম্পর্ককে আরো বিষাক্ত করে তোলে। আর এটা এখনকার সমাজে বেশিরভাগ হয়। ওই যে একটা গান আছে না, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, আসলে বাস্তব। আর বেশিরভাগ সময় এটা ওয়াইফরাই করে থাকে। মেয়েদের মধ্যে এই বৈশিষ্ট্যটা খুবই বেশি, সন্দেহ এবং অধৈর্যতা। এটা বেশিরভাগ সময় মহিলাদের ক্ষেত্রেই বেশি দেখা যায়। ঘরে আসার পর স্বামীর মোবাইল চেক করা, কার সাথে কথা বলছে না বলছে সেটা চেক করা, কোথায় গেছিল সেটা চেক করা, এই সবগুলো বৈশিষ্ট্য মেয়েদের মধ্যেই পাওয়া যায়। তাই জেনে রাখুন, এটা যদি আপনি অহেতুক বিনা কারণে করে থাকেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ অন্ধকার। আপনার এই সংসার বেশি দিন টিকবে না। কারণ কথায় আছে, রশিকে যদি বেশি টাইট দিতে যান ছিঁড়ে যেতে পারে। সেজন্য স্বামী স্ত্রীর সম্পর্ক বা যে কোনো সম্পর্ককে কঠোরভাবে শাসন করতে লাগবেন না। 4 নম্বর, সন্তানদের উপর নেতিবাচক প্রভাব। পরিবারে মা বাবার মধ্যে অশান্তি, ঝগড়া এবং আস্থার অভাব থাকলে শিশুরাও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তারা নিরাপত্তাহীনতায় ভোগে এবং তাদের আচরণেও অধৈর্য বা জেদ প্রকাশ পেতে শুরু করে। এটি তাদের ভবিষ্যৎ জীবনের সম্পর্কের উপরেও বিরূপ প্রভাব ফেলে। এবং সর্বশেষ 5 নম্বর, বিচ্ছেদ বা একাকিত্ব। অবিশ্বাস এবং অধৈর্য দীর্ঘস্থায়ী হলে একসময় মানুষ হাঁপিয়ে ওঠে। আর এটি যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়, তাহলে অনেক ক্ষেত্রে এটি বিবাহ বিচ্ছেদে গড়ায়। আবার কখনো বিচ্ছেদ না হলেও একই ছাদের নিচে দুজন মানুষ সম্পূর্ণ অপরিচিত বা শত্রুর মতো বসবাস করে, যে বিষয়টি চরম একাকিত্বের জন্ম দেয়। আর শুধু সেখানে একাকিত্বের জন্মই দেয় না, অনেক ক্ষেত্রে এখানে অনেক অপরাধেরও জন্ম হয়। কারণ আপনার স্বামী যদি আপনার থেকে শান্তি না পায়, সন্তুষ্ট না থাকে, তাহলে সেও একটা শান্তির জায়গা খুঁজবে। সেম ভাবে আপনার স্ত্রী যদি আপনার কাছে শান্তি না পায়, সন্তুষ্ট না থাকে, তাহলে সেও একটা শান্তির জায়গা খুঁজবে। আর সেখান থেকে শুরু হয় অনৈতিক সম্পর্ক, অপরাধের জন্ম। আর তার শেষ পরিণতি হয় সামাজিক অবহেলা, মৃত্যু, দুর্ঘটনা, আত্মহত্যা বা জেল হাজত। একটি কথা মনে রাখা জরুরি, কোনো সম্পর্কই নিখুঁত নয়। তবে ধৈর্য এবং বিশ্বাস হলো সেই আটা যা দুটি ভিন্ন মানুষকে একত্রে ধরে রাখে। যদি এই দুটি হারিয়ে যায়, তবে সম্পর্কটি কেবল একটি আইনি চুক্তিতে পরিণত হয়, আর তখন সেখানে কোনো সুখ শান্তি থাকে না। কারণ ছাড়া কাউকে সন্দেহ বা অবিশ্বাস করা কোনো সুস্থ সম্পর্কের লক্ষণ নয়, বরং এটি একটি অত্যন্ত ক্ষতিকর মানসিক প্রবণতা। মনোবিজ্ঞানের ভাষায় একে অনেক সময় প্যাথোলজিক্যাল জেলাসি বা অতি সন্দেহবাতিকতা বলা হয়। তো চলেন এখন জেনে আসি এর প্রভাবটা কি হবে এবং এর সমাধানটা কি। এক কথায় না, ভিত্তিহীন সন্দেহ কখনোই সঠিক নয়। এটি সম্পর্কের মূল ভিত্তি বিশ্বাসকে ধ্বংস করে দেয়। তবে মাঝে মাঝে মানুষ নিজের অজান্তেই কেন যেন এমন করে, তার কিছু কারণ থাকতে পারে। অতীত অভিজ্ঞতা, আগে কারো কাছ থেকে বড় কোনো ধাক্কা বা কষ্ট পেলে মানুষ অবচেতনভাবে অন্যদেরও অবিশ্বাস করতে শুরু করে। আত্মবিশ্বাসের অভাব, নিজের যোগ্যতা সম্পর্কে হীনমন্যতায় ভুগলে মনে হয় সঙ্গী বুঝি তাকে ছেড়ে চলে যাবে বা অন্য কাউকে বেছে নেবে। মানসিক সমস্যা, অনেক সময় এটি অথেলো সিন্ড্রোম বা প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডারের মতো মানসিক সমস্যার লক্ষণ হতে পারে। এখন আসি ব্যক্তি জীবনে এর প্রভাব কি হতে পারে। অহেতুক সন্দেহ কেবল সঙ্গীকেই নয়, সন্দেহকারী ব্যক্তিকেও মানসিকভাবে বিপর্যয় করে তোলে। মানসিক অশান্তি, সারাক্ষণ নেতিবাচক চিন্তা এবং উদ্বেগের কারণে ব্যক্তি কখনো নিজে শান্তি থাকতে পারে না। একাকিত্ব, সন্দেহের কারণে মানুষ তার প্রিয়জনদের দূরে ঠেলে দেয়, যার ফলে সে মানসিকভাবে একা হয়ে পড়ে। শারীরিক সমস্যা, দীর্ঘদিনের মানসিক চাপ থেকে অনিদ্রা, মাথা ব্যথা, হজমের সমস্যা এবং উচ্চ রক্তচাপের মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ব্যক্তিত্বের অবক্ষয়, সন্দেহপ্রবণ ব্যক্তি খিটখিটে মেজাজের হয়ে যায় এবং অন্যদের কাছে তার গ্রহণযোগ্যতা কমে যায়। এখন আসি এর সমাধান বা করণীয় কি। যদি আপনি নিজে কাউকে অহেতুক সন্দেহ করেন বা আপনার সঙ্গী আপনাকে সন্দেহ করে, তবে এবার যেই পদক্ষেপগুলো বলবো সেই পদক্ষেপগুলো নেওয়া আপনার জন্য জরুরি। নাম্বার 1, ওপেন কমিউনিকেশন, অর্থাৎ খোলামেলা আলোচনা। লুকোচুরি না করে সরাসরি কথা বলুন। কেন মনের মধ্যে সন্দেহ উদয় হচ্ছে সেটা আপনার সঙ্গীকে জানান, কারণ অনেক সময় স্পষ্ট আলোচনা ভুল ধারণা ভেঙে দেয়। 2 নাম্বার, নিজের উপর কাজ করা। যদি এটি আপনার নিজের সমস্যা হয়, তবে নিজেকেই প্রশ্ন করুন, আপনার এই সন্দেহের পেছনে কি কোনো শক্ত প্রমাণ আছে? নিজের আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করুন এবং নিজের শখের কাজে নিজেকে ব্যস্ত রাখুন। 3 নাম্বার, ইতিবাচক চিন্তা চর্চা। মানুষের ভুলগুলো বড় করে না দেখে তার ভালো দিকগুলোর দিকে নজর দিন এবং প্রতিদিন ইতিবাচক চিন্তা করার চেষ্টা করুন। 4 নাম্বার, বর্ডারাইজ, যার মানে হলো সীমানা নির্ধারণ। একে অপরের ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান করতে শিখুন। ফোনের যে কোনো পাসওয়ার্ড চাওয়া বা সারাক্ষণ নজরদারি করার অভ্যাস বন্ধ করতে হবে। নাম্বার 5, প্রফেশনাল হেল্প, অর্থাৎ পেশাদার সাহায্য। যদি দেখা যায় সন্দেহ কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং এটি অত্যাচারের রূপ নিচ্ছে, তবে দ্রুত একজন মনোবিদ বা কাউন্সিলরের পরামর্শ নেওয়া উচিত। এটি কোনো সাধারণ সমস্যা নয়, বরং একটি চিকিৎসাযোগ্য মানসিক অবস্থা হতে পারে। মনে রাখবেন, সন্দেহ সম্পর্ককে বিষাক্ত করে তোলে আর বিশ্বাস সম্পর্ককে নিরাময় করে। সতর্ক বার্তা: অহেতুক সন্দেহ সম্পর্কের নীরব ঘাতক। সাবধান, কারণ ছাড়া সন্দেহ করা কোনো সাধারণ ভুল নয়। এটি একটি মানসিক বিষ যা আপনার অজান্তেই আপনার সাজানো সংসার এবং ব্যক্তিগত জীবন ধ্বংস করে দিচ্ছে। মনে রাখবেন, প্রমাণহীন অভিযোগ অন্যায়। কোনো প্রমাণ ছাড়া আপনার জীবনসঙ্গীকে দোষারোপ করা এক ধরনের মানসিক নির্যাতন। এটি তাকে আপনার কাছ থেকে মানসিকভাবে চিরতরে দূরে সরিয়ে দিতে পারে। সন্দেহ কোনো ভালোবাসা নয়। অনেকে মনে করেন বেশি ভালোবাসি বলেই বেশি সন্দেহ করি। এটি একটি ভুল ধারণা। ভালোবাসা মানে বিশ্বাস এবং নির্ভরতা, আর সন্দেহ মানে নিয়ন্ত্রণ করার চেষ্টা এবং হীনমন্যতা। আপনার নিজের শান্তি নষ্ট হচ্ছে যখন আপনি কাউকে অহেতুক সন্দেহ করেন। আপনি নিজেই নিজের মনের শান্তি বিসর্জন দিচ্ছেন। এর ফলে আপনার ঘুম নষ্ট হচ্ছে এবং আপনি একজন নেতিবাচক মানুষে পরিণত হচ্ছেন। আর সর্বশেষ এর ফলাফল হবে একাকিত্ব। আজ যাকে আপনি সন্দেহ করে শিকল পরাতে চাচ্ছেন, কাল হয়তো সে নিজেকে আপনার জীবন থেকে মুক্ত করে নেবে। শেষ পর্যন্ত আপনার সঙ্গী নয়, বরং আপনার সন্দেহই আপনাকে একা করে দেবে। তো প্রিয় দর্শক, আমি রিসার্চ করে যা জানতে পারলাম সেটি আপনাদের জানানোর চেষ্টা করলাম। বাকি এই বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।